হযরত ঈসা নবীর উম্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন যা দেখিয়েছেন আজকে একটা নতুন মুআজিজা আপনাকে দেখানো লাগবে এটা বা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ তাহলে আপনার উপর আমরা সবাই ঈমান আনব নবীরা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে শেষদায় পড়ে যেতেন সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলমিন এরা আমাকে একটা দিয়েছে। এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহরবানি করে এদের হেদায়ত দেওয়ার ওসিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রব্বুল আলমিন তাকে ওহি দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিজনিল্লাহ হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে হজরত ঈসা নবীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ এ সালাম শুধু আমিই। আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হজরত ঈসা আশ্চর্য হয়ে বললেন আল্লাহর বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবাই বাপকে কবর ডাক দিয়ে বলেছেন আল্লাহর নবী ঈসা আমি আজকের সন্তান না আজকে থেকে সাড়ে চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হজরতে নুহ আলাইসাল্লাম আর আমার নাম শাম আমার বাবা কালের আগে আমাকে জানিয়েছিল তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার চিন্তা হওয়া লাগবে সামান আর নবী হজরতে ঈশার মজেসার কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি অসিয়ত করলাম তুমি যেহেতু আবার জিন্দা হবে এক নবী আর এক নবীর ভাই জন্যে আমি নুহুর ভাই হজরত ঈসা আমার ভাই যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হজরত ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে চার হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে ঈসা রুহুল্লাহ হে আমার চাচা যান কারণ এক নবী আর নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবার ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুটা সত্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে বাইজাবি মুফাসসির লিখেছেন এক নম্বরে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরনের সময় হযরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রোহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের আমি এমন কষ্ট ওই সময় যে আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আছি এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে কে হবে আমিও জানি না। কেয়ামতের ওই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো ষাট জোড়া বিভিন্ন অঙ্গ জোড়া দেওয়া আছে এই জোড়াগুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে মফাসের লিখেছেন শেষের দিকে হজরতে শাম তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথাও আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে চার হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়ার কেউ জানে না এই জন্য এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চায় নবিসি ওই সময় বলেছিলেন ভাই আসরাইলকে মরনের যে যন্ত্রণা সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার এতিমদকে তুমি কিছু বলবা না আজরা বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের ছয় হাজার ছেষট্টিটা আয়াতের ভেতরে সরা বাকার আর দুইশ পঞ্চান্ন আয়াত যদি আপনার উন্মতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা বলেন বলেন এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফেও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওইভাবে ওর জীবন কবজ করব। থেকে পর্যন্ত পেলেন না। কবচ করবো পাননি কেউ এই যন্তনা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরেস্তা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিতে দশটা ক্ষমতার কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ অক্ত নামাজের পরে একবার করে পড়বেন আমার মনে হয় মরণের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই আল হায়াত দিয়েছেন আল্লাহ হায়াত পাঁচ প্রকার কয় প্রকার এক নাম্বার হায়াত হচ্ছে আলমে আরো রোহের হায়াত বা রোহের জগৎ সরাই আরাফের একশো বাহাত্তর নাম্বার আয়তে আল্লাহ এই তথ্যগুলো দিয়েছেন যে আরাফের জগতে আলমে আরো আর জগতে আমাদের সাথে আল্লাহর অঙ্গীকারগুলো গুলো কি ছিল আর আল্লাহর সাথে আমাদের কথোপকথন কি ছিল দ্বিতীয় নম্বর হায়াত হচ্ছে হায়াত আলমে বোতন মায়ের পেটের জগৎ ছয় মাস থেকে দশ মাস দশ দিন পর্যন্ত এখানে একটা একটা ছোট্ট আছে আলেমদেরকে বলছি মানুষ তথ্য মায়ের পেট থেকে জন্ম নেওয়ার জন্য সর্বনিম্ন সময় লাগে ছয় মাস কয় মাস বলেন বলেন এই তথ্য আছে হাকাফের পনেরো নম্বর আয়তে

আল্লাহ বলেন পৃথিবীর যত মানুষ আছে যে ধর্ম পালন করুক না কেন প্রতিটি মানুষকে আমি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে আদেশ করলাম নসিয়ত করলাম অর্ডার দিলাম তারা যেন তাদের মা বাবার সাথে ভালো আচরণ করে আচরণ করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন শুধু মুসলমানদের বলেন বলেন যত ধর্মের মানুষ আছে দুনিয়ায় মানুষ পদবাচ্ছে যারা বিবেচিত এই মানুষের আল্লাহর অর্ডার সৃষ্টিকর্তার অর্ডার মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে আপনি যদি দুনিয়ায় রিজিক বাড়াতে চান আপনার সম্মান বাড়াতে চান আপনার হায়াত বাড়াতে চান মা বাবার সাথে ভালো ব্যবহারের কোনো বিকল্প নেই মা বোন যারা এসেছেন আপনার স্বামী আপনি যদি চান সে বেশি দিন বেশি থাক তার সম্মান মর্যাদা দুনিয়ায় আরও বেড়ে যাক তার রিজিক তার টাকা পয়সা তার জমি জায়গা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য আরও বেশি হোক তাহলে স্বামীকে বারবার পরামর্শ দেবেন রাতে সবার সময় স্বামী তুমি আর যাই করো মা বাবার সাথে আর রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এগুলো ঠিক রাখো তো অধিকাংশ স্ত্রী আরও এগুলো নষ্ট করে হ্যাঁ কথা বলে না কেন এগুলো যদি নষ্ট করে তাহলে সে কি তার স্বামীর ভালো চায় না অকল্যাণ চায় ও চাচ্ছে যে আমার স্বামী তাড়াতাড়ি পয়সা ঋষিক আর দরকার নেই দরকার নেই এটা হাতিস কোন স্বামীর যদি সম্মান মর্যাদা তার রিসিক তার হায়াত বেড়ে যাক এটা স্ত্রী চায় সে যেন অবশ্যই অবশ্যই পরামর্শ দেয় স্বামীকে বলে স্বামী তুমি যাই করো মা বাবার সাথে ভালো আচরণ করো আশা করছি মা বোনেরা আমাদের দিকে তাকিয়ে হলে যদি না করে বসবেন আপনার যে স্ত্রীর কারণে আপনি মা বাবার সাথে খারাপ আচরণ করতে বাধ্য হন আপনার হায়াত কমে যাচ্ছে আপনার সম্মান মর্যাদা থাকলেও আল্লাহ নষ্ট করে দেবে আমার মূল কথা ছিল পাক বলেন ব্যাখ্যা দিয়েছি এইটা ভালো ব্যবহার করবা কারণ হচ্ছে তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে মাস, কয় মাস তিরিশ মাস বহন করে বলেন বলেন ও হামলো এটা মাঝখানে ওয়া আছে তোমাকে দুধ পান করিয়েছে পেটে বহন করিয়েছে সব মিলে তিরিশ মাস আমরা জানি মানুষকে দুধ পান করানো লাগে মায়ের স্তন থেকে সর্বনিম্ন দুই বছর কয় বছর সরাই বাকার একশো দুইশ তেত্রিশ নাম্বার আয়তে আছে এটা হলো অলি দা তই রোদে অই না আউলা দাহোনা খা ওলাই নিকামিলাই নিলেমান আমি দুনিয়ার বাবাকে মায়েদেরকে আদেশ করেছি তোমরা বাবার আজারা আছো মায়েদের মাধ্যমে সন্তানকে দোধ পান করাবা দুই বছর কয় বছর এ দোধ পান করার দায়িত্ব বাবার নামার ইয়াৰো দে অইনা আওলাদা হন্না হাওলাইনি কাম এলাইনি ই দা শব্দটা মজারেই মহান নাস্না এটা হচ্ছে মজাকার শব্দ পুরুষের জন্য আল্লাহ ব্যাবহার করেছেন এ আয়ার দ্বারা বজা যায় দোধ পান করার দায়িত্ব বাবার বাবা টাকা পয়সা খরচ করে হলেও মাকে দিয়ে এই দায়িত্ব পালন করাবে মা যদি পান না করায় মায়ের গোনা হবে না বাবা যদি টাকা পয়সা দিয়ে খরচ করে হলেও সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য মাকে দিয়ে দোধ পান করায় এটা বাবার দায়িত্ব মা দায়িত্বটা পালন করে দেয় টাকা পয়সা না নিয়ে এটা আমাদের উপর হেসার আমার ভাইয়ের আমি এ ব্যাখ্যাটা এখন যাচ্ছি না আমার শব্দটা দুই বছর বাদ চলে গেল চব্বিশ মাস তিরিশ মাসে আর কয় মাস থাকে বলেন বলেন একটা মানুষকে কমপক্ষে মায়ের পেটে থাকা লাগবে সর্বনিম্ন ছয় মাস বিজ্ঞানে আয়াত গবেষণা করে জানিয়েছে ছয় মাসের আগে কোন সন্তান যদি দুনিয়ায় আসে ওটা তার বাবার বৈধ সন্তান না ওইটা হচ্ছে অন্য বাবার দেওয়া কি জারুদ বলেন না কেন বলেন বলেন সরা কলমের তেরো থেকে সতেরো পর্যন্ত এখানে প্রায় তেরোটা গুণ নয়টা গুণ আছে যারা যারো সন্তান দুনিয়ায় এদের নয়টা গুণ আল্লাহ এখানে দিয়েছে পৃথিবীতে যারা যারো সন্তান তাদের নয়টা গোনা বলি আছে এক নাম্বারে গোনা বলি এরা কোরআন বিরোধী বাংলাদেশ সমাজ বিশ্বে যারা সত্যি সত্যি কোরানের আলোচনা বিরোধী কোরআন বিরোধী এদের জন্ম আল্লাহ ছাড়া আর কেউ জানে না ওর মাও যদি বলে না এটা আমারই আমার বিশ্বাস হবে না এজন আপনার জন্ম হয়তো ঠিক আছে কোরআনের বিরুদ্ধে যে নিজের জন্ম খারাপ করবেন এমন কপালপুর আপনি হবেন আপনি থেমে যান মায়ের পেটের ভেতরে ছয় মাস থাকাই লাগবে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে আমি খুব তাড়াতাড়ি সংক্ষেপ করছি তিন নম্বরে আলমে দুনিয়া এই যে যে জগতে আমরা আছি ষাট সত্তর আশি বছরের হায়াত চার নম্বরে আলমে বারসাখ কবরের জগৎ পাঁচ নাম্বারে আলমে আখে রাত আখে রাতের ওই জগৎ আল্লাহ পাক বলেন হামাউ তার হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছি খেলা করার জন্য না লিয়া বলো কম আইও কম আহসানু আমালা আমি দেখতে চাই তোমাদের ভেতরে কে ভালো কাজ করে আসতে পারো আল্লাহ কিন্তু বেশি কাজ চাননি তিনি চেয়েছেন ভালো কাজ কি কাজ এই জন্য আমাদের হায়াতার মত বানানোর উদ্দেশ্য আল্লাহর যেহেতু ভালো কাজ আমাদের কাছে চান ভালো কাজ করার জন্য চারটা শর্ত লাগে কয়টা বলেন বলেন এক নম্বরে ভালো কাজের শর্ত হচ্ছে ওর ভেতরে নিয়ত করা লাগবে খাঁটি নিয়ত হওয়া লাগবে তিন নাম্বারে ধৈর্য থাকা লাগবে চার নাম্বারে ওই কাজ করতে হলে আপনাকে এলে মর্জন করা লাগবে জ্ঞান লাগবে ভালো কাজ হওয়ার জন্য শর্ত কয়টা আরো জোরে বলেন বলেন এক নাম্বারে এলেম এক নাম্বারে দুই নাম্বারে ধৈর্য তিন নাম্বারে খালেস নিয়ত চার নাম্বারে এখলাস উল্টা পাল্টা করে হলো অসুবিধা নেই চারটা শর্ত যদি না থাকে ও কাজ বেশি হতে পারে কিন্তু এটা ভালো কাজ না আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে ভালো কাজ কোনটা ওইটা কোরআনে কারিমে জানিয়েছে আমি এক কথাই বলছি মানু হল আদুলকুম আলাতি জারতি তুং জি কম মিন আযাবিন আলিম ইমানদারেরা তোমাদেরকে আমি কি একটা ব্যবসার কথা দালালাত করব না বলে দেব না যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্ত হয়ে যাবে তো ও মেন না বেল্লা হে বার সো নিহি অতো জাহিদো নাফিস সাবি লেল্লা বিয়ামালিকো মাওয়া আং এ পর্যন্তই শেষ একটু ভালো করে খেয়াল করবেন ভালো কাজ কোনটা ওইটাকে আমি রামতা বলছে না আল্লা বলছে তোমরা বিশ্বাস করবে আল্লাহর প্রতি রাসুলের প্রতি আর এই বিশ্বাসের দাবি অনুযায়ী সান আর মাল দিয়ে আল্লাহর দিনকে জমিনে কায়েম করার জন্য সিহাদ করা লাগবে